মুচমুচে এই পুরি মুখে দিলেই মনে হবে কাবাব খাচ্ছেন। আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe kitchen. আজকে পুরীর সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি শেয়ার করব, সেই সাথে একত্রে বেশি করে পুরি তৈরি করে কিভাবে ফ্রোজেন করবেন আর ফ্রোজেন করা পুরি কিভাবে ভাজলে মুচমুচে হবে সেই পদ্ধতিটাও শেয়ার করব। আশা করছি রেসিপি ভালো লাগবে। পুরি তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর ভেজার পর কিন্তু এটা অনেকটাই নরম হয়ে গেছে আর ফুলেও ডাবল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচের একটু কম হলুদের গুঁড়া, উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর এখানে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ রান্নার তেল। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে 4 টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। এই পানির মধ্যেই 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি 3 পিস রান্না করে নেওয়া গরুর মাংস। আপনারা চাইলে মাংসের পরিমাণটা 2-1 পিস বাড়িয়েও নিতে পারেন, এতে করে খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে রেখে এগুলোকে রান্না করে নিব। গরুর গোশটা কিন্তু অলরেডি রান্না করা, বুটটা সিদ্ধ হতে যতটুকু সময় লাগে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর বুটগুলো সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। আর এর মধ্যে এক্সেস যে পানিটা আছে এগুলোকে শুকিয়ে নিব। সম্পূর্ণ পানিটা যখন শুকিয়ে গেছে এরপর বুটগুলোকে ঠান্ডা করে আমি শিলপাটায় এভাবে মিহি করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 4 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলা, আর এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর লবণটা যেহেতু আমি আগেই দিয়েছি তাই এখন আর দিচ্ছি না। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটা কিন্তু অনেকটা টাইট মনে হচ্ছে, তাই আমি এখানে আরেকটা ডিম দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন কিন্তু এই মিশ্রণটা পারফেক্ট আছে। কাবাবের এই মিশ্রণটা পারফেক্ট আছে কিনা তা বোঝার জন্য কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে গোল করে নিচের দিকে এভাবে ঝাঁকিয়ে নিলেই যদি দেখেন ভেঙে যাচ্ছে না বা পড়ছে না, এতে বোঝা যাবে এটা পারফেক্ট আছে।
কারণবশত যদি এটা কিছুটা নরম হয়ে যায় সেক্ষেত্রে টোস্ট বিস্কিটের গুঁড়া অথবা ব্রেড ক্রাম্বস দিয়ে মেখে নিতে পারেন, এতে করেও পারফেক্ট হবে। এখন আমি এটাকে গোল বল করে নিয়েছি সবগুলো। এখানে কিন্তু বেশ অনেকগুলো কাবাব হয়েছে। এখান থেকে কিছু আমি পুরির জন্য ব্যবহার করব আর বাকিগুলো ফ্রোজেন করে রাখব। পুরির ডো তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার কারণেই কিন্তু পুরিটা ভিতর থেকে অনেক বেশি খাস্তা হবে এবং বাইরের অংশটাও অনেক বেশি মুচমুচে হবে। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে এভাবে চাপ দিলে যদি দলা পেকে আসে তাহলে বুঝতে হবে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। একত্রে বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো এই ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এখন কিন্তু এই অবস্থাতে আছে। যে কয়টা পুরি বানাবো সেই কয় ভাগে লেচি কেটে নিয়েছি। একটা করে লেচি নিয়ে সামান্য একটুখানি ময়দা লাগিয়ে এই লেচিটাকে গোল করে নিচ্ছি। ভিতরের সাইডটা একটু ভারী রাখবো আর কিনারের সাইডটা একটু পাতলা করে বানিয়ে নিব, এতে করে পুরিগুলো ভাজার সময় ফেটে যাবে না। আর মাঝ বরাবর আগে থেকে যে কাবাবের বলগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা দিয়ে চারোপাশ থেকে মুখটা বন্ধ করে দিচ্ছি। মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিয়ে এখন পুরিগুলোকে আলতো হাতে চেপে বানিয়ে নিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো পুরি বানিয়ে নিব। আর পুরিগুলো বানানোর পর যেই প্লেটে রাখবেন তার উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে নেবেন, এতে করে নিচ থেকে লেগে যাবে না। পুরি ভাজার জন্য আগে থেকে তেলটা হালকা গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম তেলে পুরি দিলে পুরির গায়ে ফোসকা পড়ে যায়, এতে করে ভাজার পর পুরিগুলো নেতিয়ে যায়। তাই হালকা গরম তেলে পুরিগুলো দিয়ে এপাশ ওপাশ উল্টে দিয়ে এরপর অল্প আঁচে পুরিগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে পছন্দ মতো কালার না আসা পর্যন্ত। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই তো পুরিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর মাশাআল্লাহ সবগুলো পুরি কিন্তু অনেক সুন্দর ফুলেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি।
একইভাবে আরও কিছু পুরি আমি ভেজে নিচ্ছি। দ্বিতীয়বার পুরিগুলো ভাজার সময় তেলটা যদি অতিরিক্ত গরম হয় সেক্ষেত্রে তেলটাকে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন পুরিগুলো কতটা ফুলকো এবং উপরের দিকটা কতটা মুচমুচে হয়েছে, ভিতরের দিকটাও কিন্তু অনেক বেশি খাস্তা হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। আর বানিয়ে নেওয়ার পর এই পুরিগুলো আমি ফ্রিজের ডিপ চেম্বারে রেখে দিয়েছিলাম 7 থেকে 8 ঘন্টার মতো। পুরিগুলো যখন শক্ত হয়ে গিয়েছে এরপর এগুলোকে নামিয়ে 5 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু প্লেট থেকে এরকম খুলে আসবে। এ পর্যায়ে আপনারা যদি পুরিগুলো ফ্রোজেন করতে চান তাহলে এরকম একটা এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজের ডিপ চেম্বারে রেখে দিতে হবে। ভাজার ঠিক 10 মিনিট আগে বের করে এটাকে কিছুটা ঠান্ডা কমিয়ে এই পুরিগুলোকে ভেজে নিতে হবে। ভাজার পদ্ধতিটা একই রকম, হালকা গরম তেলে পুরিগুলোকে দিয়ে দিতে হবে। যেহেতু এগুলো ফ্রোজেন করা পুরি তাই অতিরিক্ত গরম তেলে দিলে ভিতরের দিকটা কাঁচা থেকে যাবে আর উপরের দিকটা কালার চলে আসবে, এতে করে এগুলো কিন্তু ফুলবেও না। তাই হালকা গরম তেলে এই পুরিগুলো দিয়ে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। ফ্রোজেন করা পুরি হলেও কিন্তু পুরিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলেছে। পুরিগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এখান থেকে একটা পুরি আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি এর ভিতরের দিকটা কতটা খাস্তা হয়েছে। আপনাদের কাছে এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।